হ্যাঁ,
বেলাল, তুই কিন্তু সেই লেভেল একটা যাওয়ার হইছে।
তুই পায়ের মধ্যে রাখতে রাইট করে পাইলো
পুন্ডা পুন্ডা হয়ে গেছে গা।
আর আমি অন্য তোর লগে থাকি আমি মনে করি যে একটু খারাপ কথা কই, তাছাড়া মামা আমি সত্যি কথা ভালো হয়ে গেছি।
কেরা তা তুই ভালো ভালোর গুয়া
ও
না মানে ও তোমার খারাপ বানাইছে।
ও অন্যকে থাকলে আমার খারাপ কথা হয়, কিন্তু আমি একটা গল্প লিখবো, আমার ইউটিউব চ্যানেলের শেষে একটা ভিডিও ছাড়বো, ওরা আমাকে ভালো হতে দিল না। এইটা
ওরা না ও
তো ও আমাকে ভালো হতে দিল না।
কি লাইট থাকা বুঝলাম না। এই
পাও চুলকাইতেছি
পাও সরাও একটু ওই সাইডে নাও।
কেন? তোমার কাছে সিনেমা নিতে হবে,
তাহলে আমি যদি অনেক রাখি তাহলে কি বলবো?
নাচতে যেন না লাগে শয়তানের ই করে।
আশার বাসা মনে বান্দা অল্প হইতে চ্যানেল খুললা।
এখন তুমি দেও নাই এবার তুমি এ ভালো কাম করছা যা।
ও মামা এইটুকু রেকর্ড কর লাগবে, হ্যাঁ পরে ওই যে ওইটা খাই খাই বয়ে থাকবো না, তখন তোর এই গানটা বাজবে।
হুম কি বলবো আর, আমি ইউটিউবার, ডিরেক্টরের পিছে ঘুইরা শেষ ক্যারিয়ার।
ডিরেক্টর আছে, প্রডিউসার আছে
কি বলবো আর, আমি ইউটিউবার। এইটুকুই।
না।
রাত্রে দি হুম
মামা তোর কিন্তু সে আড়া কাম আছে বুঝছা, তুই খালি বান্ধব হন, আমার কাছে একটা লোক আছে ও অভিনয় টভিনয় ভালো করে, তুই খালি বাজেট বাজেট দে, ছাগল বেইছে গরু বেইছে বুঝছা, খালি টেয়াই নাই না খালি দিমু, আর খালি তুই নেশা করবি। ও দেশ নি কি করে হালাই এটা
দোয়া রইল, আপনি বেঁচে থাকেন চিরকাল, চিরা খান বেড়ার ভালো।
না কি বলবো আর। এই অর্ডার না দিই ভাই। One two three four, fire speed বাড়া লাগতো। One two three four.
তোর তো আসলে ব্রেনের সমস্যা হয়ে গেছিল।
যখন এটা লাগবো না তখন ভাই।
যত কথাই কোকা, এই যে এবার হাত দিয়ে যতই করি আমার হাতে কিন্তু কামড় লাগবো না, কারণ এটা আমার নিজের শরীর। আর এইবার আমি যতই করি না।